গুড মর্নিং সবাই, তোমরা কেমন আছো? আমরাও খুব ভালো আছি। তোমার দিদিভাই আজকে মনের উচ্ছল আনন্দ এবং আমারও উচ্ছল আনন্দ। কেন যদি বলো, আজকে বছরের শেষ দিন, কি বলো, 2024-কে বিদায় দিয়ে 2025 আসছে আগামীকালকে। আজকে হচ্ছে 31st, মানে একদম একদম অন্তিম লগ্নে আজকে আমাদের স্পেশাল পিকনিক, তাই তো বলো?
হ্যাঁ।
রাতে আমাদের বিশেষ পিকনিক আছে, আমাদের একদম বাড়ির লাগোয়া আমাদের পাড়ায় পিকনিক করবো আমরা, তাই তো? কি বলো?
অবশ্যই।
এবং আমাদের JBL set চলে এসছে, প্রচুর মাইক চলে এসছে, এখন পুরো মাইক সেট হবে আর প্রচুর আনন্দ করবো। আমার তার মধ্যে অফিসে একটু যেতে হবে, কারণ অফিসে আছে ছুটি নিইনি, এদের সামনে ছুটি নেবো বলে বলো, ডাক্তার দেখানো আছে। তা সেই জন্য তোমার দিদিভাই আর আমার প্রচুর আনন্দ আজকে। আর বাজার থেকে সকাল সকাল বড় বড় করে কাতলা নিয়ে চলে এসেছি, বলো কি বলো বন্ধুদের দেখি দাও, একেবারে কাতলা কাতলা পিসগুলো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, তোমার দিদিভাই দেখাবে নাকি, একটু ব্যাক ক্যামেরায় বন্ধুদের দেখিয়ে দিও কাতলা পিসগুলো কেমন।
হ্যাঁ, এই দেখো কাতলা।
আর তোমার দিদিভাই এখন ছেলে খাবার রেডি করছে, খাবার রেডি করার পরে এখন ফটাফট করে আমি বিছানাটা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে পরে মাছটা ধুয়ে ফেলবো, তোমার দিদিভাই হেল্প করবে আমাকে। তারপরে শুধু আনন্দ শুধু আনন্দ, কি বলো?
অবশ্যই।
হ্যাঁ, আর 2024-টা তো আমাদের খুব একটা ভালো গেল না, হ্যাঁ আশা করছি ভগবানের কাছে প্রে করি ভালো যায়, এটাই একদমই তাই, এটাই কামনা করি।
2025-টা যেন ভালো যায়, এটাই, হ্যাঁ এটাই কামনা করি।
আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই আনন্দ এই উচ্ছন্ন নিয়ে আমরা জীবনের পথটাকে এগিয়ে চলি। চলো দেখতে থাকো, সকাল সকালটা প্রচণ্ড হাওয়া আর প্রচণ্ড ঠান্ডা, কুলকুল কুলকুল ওয়েদার।
হ্যাঁ, আজকে খুব ঠান্ডা পড়েছে, মানে কদিন কদিন ধরে ঠান্ডা পড়েনি ভালো।
আর আজকে মানে বুঝতে পারছো না, কেন বুঝতে পারছো না যে বছরের শেষ দিন বলে ঠান্ডাটা পড়ছে, মানে বছরের শেষ দিন বলে হাওয়াটা দিচ্ছে। ঠিক আছে, চলো দেখতে থাকো কী কী করি আর কতটা এনজয় করি।
হ্যাঁ, এই দেখো মাছ ভাজছে, আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে প্রায়। আর এই দেখো আমি বেগুন খাবো বলে বেগুন খাবো আর আলু আর মাছ জলে গিয়ে দেবো, ধনে পাতা দেবো। আর এই দেখো বাবাটা কি করছে এখন, বাবার সাথে এখন খেলতে হবে এখন।
দাঁড়াও বাবা, দাঁড়াও, কোলে উঠবে নাও, কোলে নাও।
কি হয়েছে বাবা? কি কি? হ্যাঁ,
দু পিস মাছ ভাজা কমপ্লিট।
আরটা ভাজছে। বাবা কি হয়েছে?
বলছি এখন পেঁয়াজ রসুনটা কেটে নিয়ে যাও।
হ্যাঁ যাই। কি হয়েছে? অত কি খাবে, কি নেবে? কি?
আয়, ওই না বিড়াল, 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 ওই যা চলে গেল, যা না বিড়াল বিড়াল বিড়াল, হ্যাঁ হ্যাঁ বিড়াল চলে আয় আয়।
যা, বিড়াল চলে গেল। চলো। ওই এই যে বিড়াল, ওই যে চলে গেল। যা, এই যে বিড়াল, বিড়াল।
ওই যে বিড়ালটা, চলো তুমি এসো, চলো। তো আমি রান্নাগুলো কমপ্লিট করে নিই, তো হচ্ছে অফিস যাবে, তো সব রেডি করে দেবো। তো চলো। আর এখানটা অবস্থা খুব খারাপ, তো আর দুদিন ধরে একটু ব্যায়াম শুরু করে দিয়েছি, হ্যাঁ, কারণ ভাইয়ের বিয়ে চলে আসছে, প্রায় চলেও এসছে, আর এক মাসও নেই, তো ভুঁড়িটা না কমাতেই হবে। তো করছি, প্রত্যেকদিন হচ্ছে। তো চলো, তো তাড়াতাড়ি রান্নাগুলো করে নিই, হ্যাঁ, অফিস যাবে, সব টিফিন দেবো সব, ঠিক আছে? তো চলো। তো রান্না কমপ্লিট হয়ে গেছে এবার, তো চান করতে গেছে, আমি তাড়াতাড়ি হয়ে গেছে, পাউরুটি খাবে ও। আর এই দেখো বন্ধুরা, ধনে পাতা দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে ঝাল করলাম। আর এই দেখো মাছের তেল দিয়ে করেছি এটা। আর মা চাটনি করেছে, চাটনি দিয়েছে আমাদের জন্য। এই দেখো চাটনি, তো পরশু দিন দিয়েছিল, তো কালকে ভুলে গেছি খেতে, তো আজকে দেব, খাবো, ওকেও দেবো টিফিনে, তাহলে হয়ে যায়। আর এখন ছেলে খিদেও পেয়ে গেছে এখন, তো ওর জন্য রুটি করবো এখন আমি, আটা মাখবো, রুটি করবো ছেলের জন্য, আর পাউরুটি খেয়ে চলে যাবে। তো চলো। আর এখানে তো আজকে প্রোগ্রাম হবে আজকে, মানে হচ্ছে ফাংশন, মানে পিকনিকও রাতে আজকে, তো আজকে ও থাকবে, আজকে মজা হবে আজকে। তো চলো।
তোমাদের দিদিভাই আমার টিফিন সেট রেডি করে ফেলেছে একদম বিভিন্ন রকমভাবে, এক একটা বক্সে এক একটা টিফিন, মানে এটাই মনে হয় সম্ভবত কী আছে, এটা ভাত, তাড়াতাড়ি,
এটা ভাত, এটা মাছের ঝোল,
মানে মাছের কালিয়া কাতলার, ও ওটা পনির,
এটা হচ্ছে পনির, এটা হচ্ছে তেলের মাছের তেল, আর এটা চাটনি।
মাছের তেল, হ্যাঁ চাটনি। ও আজকে প্রচুর রকম আইটেম দিয়ে খাবো, সেই লেভেলে রান্না করেছো গো আজকে সত্যি।
হ্যাঁ
এবার তুমি আর আমি খেয়ে নিই জলখাবারটাই। দেখো জলখাবার রেডি, তোমার দিদিভাই আর আমার জলখাবার রেডি।
হ্যাঁ, বাট আমি চা খেতে খেতে আমি পাউরুটিটা খাবো।
ও চা খেতে খেতে আবার চা করবা? ঠিক আছে চলো করে ফেলো, দেরি করো না। ওকে।
এই দেখো চা করলাম এবার, এই দেখো চা, তো চা আর পাউরুটি, তো পাউরুটির সাথে এখন চা খাবো। আর এই দেখো পুচকু কী করছে দেখো, দেখেছো? তো খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে আর এইগুলো হচ্ছে, এগুলো পুচকুর, এগুলো দেখো, এগুলো কাটবে এবার দিয়ে। এই দেখো কাটা হয়ে গেছে সব, আলু টালু সব। এবার তো চলো এবার আমিও খেয়ে নেবো এবার। এই দেখো ভাত, আর এই দেখো মাছের ঝোল, আর এই দেখো চাটনি, আর মাছের তেল। মাছের তেল দিয়ে খাবো এখন। এখন সন্ধ্যেবেলা, এখন তো সন্ধ্যা দিলাম। আর এই দেখো আমরা তিনজন এখন, আর পুচু সুজি করছি, আর সুজি হয়ে গেলে পুচুকে খাইয়ে দেবো। আর এই যে এখন আমরা মুড়ি খাবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলাম, এবার খাবো। এই দেখো কি করছে, দুষ্টুমি করছে। তো আমরা খেয়ে নেব, খেয়ে নিয়ে ওখানে পিকনিকও চলে যাবে ও, খেয়ে টেয়ে নিয়ে, তো ভালো হবে। আর এই দেখো এখন রাত, এখন দিয়ে দিয়েছে মাংস আর ভাত। তো চলো আমি খেয়ে নিই, আর তোমরা দেখো, আর বেশি বেশি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর ভিডিওগুলো দেখো। তো চলো, ভালো হয়েছে মাংসটা, দারুণ তো। তো চলো, তো টাটা।